আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুকি ব্র্যান্ডের জাপানি একটি মেশিন। তো এই মেশিনটিতে ডাইরেক্ট ড্রাইভ সার্ভো মোটর লাগানো রয়েছে। তারপর দেখাচ্ছে একটি 87007 মডেলের একটি মেশিন, এটিতেও ডাইরেক্ট ড্রাইভ সার্ভো মোটর লাগানো। তো আমাদের এই চালানে যে প্লেন মেশিনগুলো এসেছে প্রত্যেকটা মেশিনেই আমরা নতুন টেবিল লাগিয়েছি এবং নতুন সুতার স্ট্যান্ড লাগিয়েছি। দেখতে পারতেছেন মেশিনগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন। এই মেশিনগুলো আমরা একজাস্ট সার্ভো মোটর দিয়ে বিক্রি করতেছি শুধুমাত্র 16,500 টাকা এবং বেল্ট ড্রাইভ সার্ভো মোটর দিয়ে বিক্রি করতেছি 14,500 টাকা। তো যাদের টেইলার্স এবং বাসাবাড়ি কারখানার জন্য একটি ভালো মানের মেশিন প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তো আপনারা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ভিডিও কল দিয়ে আপনাদের প্রয়োজনীয় মেশিনটি আপনারা দেখতে পারেন এবং ভালো লাগলে আপনারা শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্সে অথবা সরাসরি এসে আপনারা আপনাদের মেশিনটি ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া সাভার, মায়ের দোয়া মেশিন মার্কেট। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।